আমরা Adobe Illustrator vector tracing বা যে কোনো ধরনের কাজ করার সময় একটি কমন সমস্যার সম্মুখীন হই, সেটি হচ্ছে যে transparent ফাইল এক্সপোর্ট করার সময় সাইজ অটোমেটিকলি পরিবর্তন হয়ে যায়। তো এই জিনিসটা আজকে আপনাদেরকে সমাধান করে দেই, একদম ইজি, জাস্ট এক দুই মিনিটে জিনিসটা আমরা দেখতে পারবো, ঠিক আছে? তো ধরেন একটা আর্টবোর্ড আছে কোনো রকম, তো সেই আর্টবোর্ডটা আমরা ধরেন বাদ দিলাম, আমাদের একটা নতুন আর্টবোর্ড দরকার। আর্টবোর্ডের সাইজ হচ্ছে, এখানে ফাইলস আর্টবোর্ডের প্রস্থ দিয়ে দিচ্ছি চার হাজার পিক্সেল, এখানে দিচ্ছি দুই হাজার ছয়শো তেষট্টি পিক্সেল। এই সাইজে আমাদের একটা আর্টবোর্ড দরকার, ঠিক আছে? তো অলরেডি যখন আমরা এখানে সাইজটা ইনপুট করেছি তখন আমাদের যে আগের আর্টবোর্ডটা ছিল, যে সাইজেই থাকুক না কেন সেটাই রিসাইজ হয়ে গিয়েছে এইটা, ঠিক আছে? অথবা আমরা নতুন করে এখানে যে কোনো একটা আর্টবোর্ড টুল নিয়ে যে কোনো একটা এভাবে আর্টবোর্ড দিতে পারি, দেওয়ার পর এখানে আমরা সাইজটা ইনপুট করে দিতে পারি চার হাজার গুণন হাই হবে কত, দুই হাজার ছয়শো তেষট্টি পিক্সেল, এটা কমন। আচ্ছা, আমি যখন আর্টবোর্ডটা নিয়েছি ব্যাকগ্রাউন্ড কোনো কিছুই কিন্তু দেইনি, এখন দুটো আর্টবোর্ড একটা ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে? তো এই আর্টবোর্ডের ভিতরে আমাদের এই ফাইলটাকে রাখতে হবে। এখানে কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড নেই, এটা জাস্ট আর্টবোর্ডটা, আর্টবোর্ডের অটোমেটিক্যালি বা ডিফল্ট ব্যাকগ্রাউন্ড কালারটা হচ্ছে হোয়াইট, যদিও এখানে কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড নেই, ঠিক আছে? তো এটা এই অবজেক্টটা বা এই ডিজাইনটাকে এখানে রাখছি আমি। রাখার পর এই অবস্থায় আমরা যদি transparent ফাইল অর্থাৎ পিএনজি ফরম্যাটে যদি এটাকে এক্সপোর্ট করি তাহলে অনেক সময় এটার সাইজ অটোমেটিকলি পরিবর্তন হয়ে যায়। আমাদের দরকার কত, চার হাজার নেওয়া আছে এবং দুই হাজার ছয়শো তেষট্টিতে নেওয়া আছে পিক্সেলে, তাই নয় কি? তাহলে এক্সপোর্ট করলে তো ওই সাইজটাই আমাদের পাওয়ার কথা, তাই না? তো এখানে যে সমস্যাগুলো হয় আমি আগে দেখাই প্রথমে সমস্যাটি। এক্সপোর্ট transparent ফাইল সবসময় কি ফরম্যাটে এক্সপোর্ট করতে হবে? সবসময় পিএনজি, এই পিএনজি ফরম্যাটে এক্সপোর্ট করতে হবে। এই অবস্থায় আমি ধরেন এটা ডেস্কটপে এক্সপোর্ট করে রাখছি, যে কোনো একটা নাম্বার দিলাম বা রিনেম দিলাম, এটা দিলাম ফাইলের নেমটা। প্রথমে তো এটা এক্সপোর্ট করে দেখাই। এই যে তিনশো পিপিআই অর্থাৎ প্রিন্ট কোয়ালিটিতে যদি আপনি এক্সপোর্ট করতে চান তাহলে তিনশো দিতে হবে, ঠিক আছে? এই যে transparent সিলেক্ট করতে হবে, দেন ওকে। এখন আমি যে ফাইলটা এক্সপোর্ট করলাম, এক্সপোর্টের ফলে আমার যে এখানে কত থাকার কথা ছিল চার হাজার প্রস্থটা আর দৈর্ঘ্যটা বা হাইটটা থাকার কথা ছিল দুই হাজার ছয়শো তেষট্টি পিক্সেল, এটা কিন্তু ঘটেনি। এই সাইজটা পরিবর্তিত হয়ে বর্তমানে এই সাইজটি হয়েছে, অর্থাৎ অটোমেটিক্যালি আট হাজার, এখানে দেখেন আমার কার্সরের সঙ্গে আট হাজার সাতশো বাহাত্তর গুণন আট হাজার সাতশো চুরাশি পিক্সেল, আর যদি ডেটা সাইজটা দেখি আটশো পনেরো কিলোবাইট। তার মানে আমার যে চার হাজার আসার কথা সেটা কিন্তু আসেনি, তাই না? তো সেটা আনতে গেলে আপনার যেটা করতে হবে, transparent কিন্তু হয়েছে, তো এবার এক্সপোর্ট করার সময় আমি দেখাচ্ছি, এই ইউজ আর্টবোর্ডে ক্লিক দিবেন, তাহলে আপনি পারফেক্ট সাইজে বের করতে পারবেন। আমরা আবারও দিচ্ছি, এটা ডেস্কটপে সেভ করে রাখবো, এক্সপোর্টে ক্লিক দিতে হবে, এক্সপোর্ট আর্টবোর্ড। তাহলে আর্টবোর্ডের যে সাইজ দেওয়া রয়েছে এক্স্যাক্টলি সেই সাইজই আমাদের ফাইলটা বের হবে। তা না হলে এরকম স্কোয়ার সাইজ বা অবজেক্টটা যেরকম থাকবে ঠিক অবজেক্টটাকেই শুধু এক্সপোর্ট করবে, এর অতিরিক্ত কোনো সাইজ নেবে না। তো আমরা কিন্তু ইউজ আর্টবোর্ড এবার ক্লিক করেছি, এক্সপোর্ট। আবার এবার এক্সপোর্ট করার ক্ষেত্রেও আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার বাহাত্তর ডিপিআই এ বের করতে হবে বা পিপিআই এ, তাহলে আপনি এক্স্যাক্টলি সাইজটা পাবেন। আদারওয়াইজ যখন তিনশো পিপিআই দেওয়া হবে তো তখন কি হবে যে এক পিক্সেল বাহাত্তর ডিপিআই ডিপিআই থাকলে কত হয়, তিনশো ডিপিআই বা পিপিআই থাকলে কত গুণ বৃদ্ধি পায়, ওই ওয়াইজ ক্যালকুলেট করে বর্ধিত সাইজে বের হবে, কিন্তু রেশিও ওইটা ব্যালেন্স থাকবে। তো আমরা বাহাত্তর দিই, তাহলে এক্স্যাক্টলি সাইজটা পাবো। বাহাত্তর পিপিআই দিছি, দেওয়ার পর transparent, দেন ওকে। এখন আমরা ওই যে চার হাজার গুণন দুই হাজার ছয়শো তেষট্টি যে পিক্সেলটা পাওয়ার কথা, এক্স্যাক্টলি ওই সাইজটাই আমরা পাবো। এইটা আমার কার্সরে এবার দেখেন চার হাজার গুণন দুই হাজার ছয়শো চৌষট্টি বা তেষট্টি যেটা থাকার কথা, ঠিক আছে, এক্স্যাক্টলি সাইজটা আমরা পেয়েছি এবং transparent অবস্থায় রয়েছে। তো এটার সমাধান এটাই, ঠিক আছে। এখন আপনি যদি বাহাত্তর দেন সেক্ষেত্রে আবার প্রিন্ট কোয়ালিটি খারাপ হবে, অনেক সময় হয়, যদিও হয় না, অনেক সময় তিনশো পিপিআই বা ডিপিআই দরকার হয়। তখন আপনি কি করবেন, এক্সপোর্ট এখানে দিবেন, দিয়ে এক্সপোর্ট এখান থেকে আপনি তিনশো দিবেন, তখন কিন্তু আপনার দৈর্ঘ্য প্রস্থ বৃদ্ধি পাবে, কিন্তু পিপিআই বা ডিপিআই যেটা বলা হচ্ছে এটা ঠিক থাকবে। কিন্তু এখানে যে রেশিও দৈর্ঘ্য প্রস্থের যে একটা আনুপাতিক রয়েছে বা অনুপাত রয়েছে সেটা কিন্তু ব্যালেন্স হবে, ঠিক থাকবে, ঠিক আছে। তো এবার দেই, দেখেন এবার সাইজটা অনেক বেশি হবে এবং অনেক বেশি থাকার কারণে এই ল্যাপটপের র্যাম সাপোর্ট করতেছে না, অর্থাৎ আট জিবি র্যাম আছে, এত বড় ফাইল এক্সপোর্ট হবে না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, রেশিওটা ব্যালেন্স করে এখানে লক করে দিই, অর্থাৎ রেশিওটা আর্টবোর্ডের রেশিওটা ব্যালেন্স হয়ে গেল। সো আমরা কিছু অংশ কমিয়ে ফেলি, অথবা এখানে রেশিওটা যদি আমরা কমিয়ে দিই, চার হাজারকে আমরা দু হাজারে নিয়ে আসি, অথবা দু হাজার দিই, দু হাজার, তো এইটা অটোমেটিকলি কমে গিয়েছে, ঠিক আছে। তখন আমি এটাকে অবজেক্টটাকে একটু ছোট করে নিব, নিয়ে দেন আমি এক্সপোর্ট করব। এখন এক্সপোর্ট করব, তাহলে এক্সপোর্ট কোয়ালিটিতে আমার তিনশো পিপিআই বা ডিপিআই যেটাকে আমরা বলতেছি সেটাকে আমরা ঠিক রাখবো, কিন্তু দৈর্ঘ্য প্রস্থ কমাবো। কিন্তু দৈর্ঘ্য প্রস্থ কমবে ঠিক আছে, কিন্তু রেশিওটা ঠিকই থাকবে। এটা হচ্ছে টেকনিক। এই তিনশো দেখেন, এই যে রেশিওটা অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থের যে অনুপাতটা, যে সাইজটা, সেটা কিন্তু ঠিক থাকবে। এবং তিনশো পিপিআই বা ডিপিআই এখন এক্সপোর্ট হয়ে গেল। এখন কিন্তু যদি কেউ বলে যে প্রিন্ট কোয়ালিটিতে সমস্যা, তখন আর হবে না। এই যেটা এখন যেটা বের করলাম এটা, তো এক্ষেত্রে দেখেন তারপরেও আমরা কমিয়ে দিয়েছিলাম আর্টবোর্ড, তারপরেও দেখেন এখানে অনেক সাইজ আট হাজার, ঠিক আছে। তার মানে কত গুণ বৃদ্ধি পায়, তিনশো থাকলে প্রায় তিন গুণ বা তারও বেশি এরকম বৃদ্ধি পায়। এটা ক্যালকুলেট করে বের করতে পারেন যে এত কত, এখানে যখন দু হাজার পিক্সেলটা প্রস্থ থাকে তখন তিনশোতে হয়ে যাচ্ছে কত এবং বাহাত্তরে কত, এইভাবে ক্যালকুলেট করে আপনি একটা সংখ্যায় বের করতে পারেন। এটা আপনার দায়িত্বে থাকলো। আর এভাবেই মূলত বিষয়টি সমাধান করতে হয়, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।